অনেক বাপেরা আছে সব সম্পত্তি বেটিদের ফাঁকি দিয়ে বেটাদের লিখে দিয়েছে আর একটা সমাজে ঘটনা ঘটছে বলছি তিনটে ছেলে দেখে না একটা ছেলে দেখে ছোট ছেলেটা খাওয়া দাওয়া দেয় তা বলছে ছোট ছেলেটা ওরা তো কেউ দেখে না ওই জন্য দশ কাটা ছোট ছেলেকে বেশি দিয়ে চাই তুমি বেশি দিলে গেলে কেন তোমার তো বেশি দেবার রাইট নেই বলছে ওই তিনটে ছেলে যে দেখে না ও দেখে না পিতা মাতার অবাধ্য হবার পাপ ওরা মোল্লামাতে জড় জড়ো হচ্ছে পিতা মাতার সঙ্গে অসৎ ব্যবহার করার গুণা ওরা মোল্লা জড় জড়ো হচ্ছে তুমি কেন একটা ছেলেকে দশ কাটা বেশি দিতে গেলে এ রাইট তোমার নেই এ রাইট আছে নেই একটা বেটা কেউ চুল পরিমাণ আপনি এদিক ওদিক করতে পারবেন না আপনি জমি লিখতে গেলেন কেন বেঁচে থাকা অবস্থায় এই ভণ্ডামি কেন করতে গেলেন আপনার উচিত ছিল যে যে এই খাতা কলম সব আমি মরে যাব তোরা যেটা হবে কোন একটা ভালো ভালো লোকের কাছে আইন জেনে করে দেখে তোরা ভাগ করে নিবি আমি এ ঝামেলায় নেই কি বলছি বুঝতে পারছেন না এরকম লোক সমাজে খুঁজে পাওয়া যায় কি যায় না যায় চলুন এই যে পাপ কথা বললাম এ পাপ ক্ষমা হবে না এটা বান্দার সঙ্গে জড়িত পাপ আর একটা পাপ আছে পৃথিবীতে ক্ষমা হয় না তার নাম পরনিন্দা আল্লাহ বলেন তাদের জন্য যারা মানুষের সামনে এবং পিছনে পরনিন্দা গিবোধ করে এই যে চায়ের দোকানে বসে আছে লোকটা ও বসে বসে আরেকজনকে বলছে কি ব্যাপার ওই সেলিম দুতলা বাড়ি করেছে কি করে করলো বলতো আর একজন তখন পাশে বসে বলছে শুনিসনি নি তো বলছে না ওই যে কলকাতায় কাজে গিয়েছিল মাল ঝেড়ে নিয়ে চলে এসেছে ও ঝেড়ে নিয়ে তোমার বাপ দেখতে গিয়েছিল ও যে টাকা ঝেড়ে নিয়ে এসেছে তোমার বাপ দেখতে গিয়েছিল ধারণা করে কেন বললে

যে হাদিসটা এসেছে হাদিস ঠিক নয় হাদিস দুর্বল তারপরেও আপনাকে বলছি কি বল জেনার থেকে ভয়ঙ্কর বলছেন কেমন করে আমি আমার মামা তো সঙ্গে ব্যবচার করেছি বুঝার চেষ্টা করুন করেছি কখন না করেছি আমি জগরের সমাতে রমজান মাস আসরের সমাতে আমার মনে আল্লাহর ভয় ঢুকে গেল যে আল্লাহ রোজা অবস্থাতে আমার মামা তো সঙ্গে আমি এই কাজ করলাম ব্যাবিচার মাফ করে দাও ক্ষমা চাইতে লাগলামা আতিনা আল্লাহ যেমন হোক করে তুমি আমার পাপ ক্ষমা করে দাও আমার ভিতরে ইমানের কমজোরিটা ছিল এই জন্য আমার মামাত গুণের সঙ্গে আমি ব্যবিচারে লিপ্ত হয়েছি একদিন দোয়া করলাম দুই দিন দোয়া করলাম তিন দিন দোয়া করলাম চার দিন দোয়া করলাম ওই বিজোর রাত্রিতে লাইলাতুল কদরে সারা রাত ধরে দোয়া করলাম আল্লাহ দেখছে বান্দা আমার ভুল করেছে কিন্তু একবার দুইবার তিনবার নয় এক মাস যাবত আজকে আমার কাছে দোয়া চেয়ে যাচ্ছে আমি আল্লাহ তোর পাপ ক্ষমা করে দিলাম বলুন তো ক্ষমা হবে কি হবে না হবে ওই দিকে আমার মামা তো বোন তারও মনে আল্লাহর ভয় ঢুকে গেল সে বলছে আল্লাহ গো তুমি আমাকে ক্ষমা করে দাও মুমতাজুল আমার ফুফু তো ভাই তার সাথে ব্যভিচার করেছে একদিন দোয়া করল দুই দিন করলো তিন দিন করলো চার দিনের মাথাতে দুই জনায় ক্ষমা পেয়ে গেলাম আমাদের পৃথিবীতে কোনো পাপের সাক্ষী নাই এবং আমরা দুজন

আমার গোনা করেছি ভাই আপনার বিরুদ্ধে কথা বলেছি আপনি দয়া করে আমাকে ক্ষমা করে দেন যখন দোকানে বদনামটা করেছিল তখন দোকানে 25 জন লোক বসে ছিল ভালো করে বুঝুন আমি ওকে ক্ষমা করে দিলাম কিন্তু ওই 25 জন যে শুনেছে তারা কি আরো পঁচিশ জনকে বলবে কি বলবে না বলবে তাহলে গিবত বা পরনিন্দার পাপ আস্তে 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 করে বাড়লো কি বাড়লো না বাড়লো পৃথিবীতে একটা হাদিস আপনি দেখাতে পারবেন না যে মোহাম্মদ সাল্লাহ আলী সাল্লাম কোথাও বলেছেন যে গিবত তার বাপ ক্ষমা করে নিতে পারে আমি মমতাজুল ইসলাম ক্ষমা করলেও আরো যে কুড়ি জন শুনেছে তারা যে আরো কুড়ি জনকে বলেছে এ পাপ ক্ষমা সম্ভব নয় তাহলে তো বড় বিপদ অনেক জনার তো বদনাম করে বসে আছি তাহলে পাপ ক্ষমা হবে কেমন করে একটা মাত্র পদ্ধতি নবীজি বলেছেন তোমার ভাইয়ের যেখানে গিবত তোমার ভাইয়ের ওই মজলিসে বসে আবার সুনাম বেশি বেশি করে ব্যাপারটা বুঝলেন যে দোকানে বসে আমার বদনাম করেছিলেন ওই দোকানে বসে আবার বলুন না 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 মমতাজুল ইসলাম খুব ভালো লোক ওর মতো লোক হয় না তাহলে নাবিজি বলছেন আশা করা যায় যে তার পাপ আস্তে আস্তে করে মিটিয়ে দেওয়া হবে মারাত্মক বড় পাপ এই পাপ আমাদের মায়েরা বেশি করে এই যে বসে আছে যারা সাংঘাতিক মাস্টার এ বসে আছে ভাবছেন কি ফেরস্তা নাকি আপনি এখন ওদেরকে ভাবছেন মনে হয় বসে আছে না একবার শুধু বাড়িতে যেতে দেন তারপর কি করে ওই জন্য তো আমি আপনাকে বারবার বলেছি যে সংসারে সুখ শান্তি যদি রাখতে চান বজায় রাখতে চান একটা কাজ করবেন পাড়ার কোনো মেয়েকে আপনার বাড়িতে ঢুকতে দেবেন না কি বললাম বুঝলেন পাড়ার কোনো মহিলাকে আপনার বাড়িতে ঢুকতে দেবেন না ঢুকতে দিলে কিন্তু বিপদ ও আপনার সংসারে গিয়ে দীবতার পরনিন্দা করে সংসারে আগুন জ্বালিয়ে চলে আসবে মহম্মদ সাল্লাল্লাহ সাল্লাম এই ব্যাপারে বলতে গিয়ে বলেছেন যে আমার যে রাত্রে মিরাজ হয়েছে ওই মিরাজের রাত্রিতে আমি জান্নাতের দিকে দেখলাম জাহান্নামের দিকেও দেখলাম রাস্তাতে অনেক ঘটনা ঘটেছে যাওয়ার সময়তে তার মধ্যে একটা লোককে দেখলাম রক্তের নদীতে গরম ফুটন্ত রক্তের নদীতে তাকে ফেলে দেওয়া হয়েছে লোকটা বকবক করে রক্ত পানিতে ফুটছে আর ওই পানিতে যেন লোকটা ছটফট ছটফট করছে লোকটা বারবার নদীর পারে আসার চেষ্টা করছে ফেরেস্তাদেরকে দেখলাম কুইন্টাল কুইন্টাল পাথর নিয়ে দাঁড়িয়ে আছে লোকটার মাথাতে মারছে লোকটার মাথা ভেঙে চুর হয়ে যাচ্ছে আবার সাথে সাথে মাথা ভালো হয়ে যাচ্ছে আমি জিব্রিলকে বললাম জিব্রিল এই লোকটি যার মাথাকে বারবার ভেঙে চৌচির করে দেওয়া হচ্ছে তখন জিবরিল বলছে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা আপনার উম্মতের ওই লোকটা যে লোকটা সুদের টাকা খেত আমাদের এদিকে চলে চলে না চলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুদের ব্যাপারে যত নোংরা কথা বলেছেন অন্য কোন পাপের ব্যাপারে কথা বলেননি তিনি বলেছেন এক টাকা যদি কেউ সুদের টাকা খায় তাহলে বলা হচ্ছে তার মায়ের সঙ্গে ব্যাবিচার করলে যে পাপ হয় ওই পাপ হয় যদি বলেন মলবী সাহেব আমরা তো ডাইরেক্ট সুদ খাই না আলহামদুলিল্লাহ আপনি খান না আলহামদুলিল্লাহ তবে আমরা কিন্তু ভিতর ভিতর দিয়ে দিয়ে সুদের সঙ্গে জড়িয়ে ব্যাংকের যে বইগুলো করা আছে বইগুলো কি একবার মেশিনে ঢুকিয়ে ভালো করে দেখবেন ব্যাংক ওখানে কয়েকটা ঘর করে দিয়েছে কত টাকা জমা দিয়েছেন তার একটা ঘর কত টাকা তুলেছেন তার একটা ঘর আর আপনার যে দু লক্ষ আজকে দেড় বছর জমা আছে ব্যাংক আপনাকে কত টাকা সুদ দিয়েছে কত পার্সেন্ট সেটাও একটা ঘর থাকে কি থাকে না একটা লোক বলুন তো যে প্রত্যেক বছরের সুদের টাকাটা বার করে ফেলে দিই একটা লোক বলুন কে আছে এখানে কেউ আছে মা একজন হাত তুলেছে তবুও ভালো করে তুলছে না জানি না কি করে আর ভালো করে তুলে দিয়েছে আলহামদুলিল্লাহ তাহলে একটা লোককে পাওয়া গেল একটা লোককে কি পাওয়া গেল যে ব্যাংকের সুদ আলাদা করে দেয় হাজি সাহেব হজ করতে যাবে বলে জমি বিক্রি করে তিন বছর পাঁচ লাখ টাকা ব্যাংকে রেখে দিয়েছে হাজি সাহেবের হুঁশি নেই যে পাঁচ লাখ টাকা তিন বছরে সাড়ে পাঁচ লাখ টাকা হয়ে গেছে হাজি সাহেব ভেবেছে মনে হয় টাকার বাচ্চা হয়েছে ও টিকিট কেটে রেডি হয়ে চলে গেছে আচ্ছা বলুন তো ওখানে যদি হাজারে আসোয়াদে চুমু দিয়ে দিয়ে ও ঠোঁটগুলো যদি রক্ত জমে যায় কবুল হবে টাকায় তো সুদ ঢুকে আছে অন্তত পক্ষে ব্যাংকে টাকা রাখা হারাম এ কথা আমি বলছি না আপনি প্রয়োজন বিশেষে হিন্দুস্তানের মাটিতে বসবাস করেন ব্যাংকে একটা অ্যাকাউন্ট আপনার থাক এতে কোনো অসুবিধা নেই কোনো ওলামাদের মতো নেই তবে আপনার উচিত হবে সুদের টাকাটা অন্তত হিসাব করে বার করে দেওয়া কি বলছি বুঝতে পারছেন আর আমাদের খালারা তো এখন ডাইরেক্ট সব বন্ধনের সঙ্গে যুক্ত কি বলছি বুঝতে পারছেন না ও যে মরে গেলে কি হবে ওকে আল্লাহ ছাড়া কেউ জানে না

ইনকামের রাস্তা ভালো থাকতে হবে তিন ভালো একটা বাড়ি থাকতে হবে চার তোমার কথা অনুযায়ী তোমার বউ চলবে এই ক্ষমতা থাকতে হবে পয়সা করে কিছু নাই বিয়ে করে বসে আছি নে চার দিনের মাথায় খেটে থেকে কিছু দিতে পারে না বলছে বন্দরে পঞ্চাশ হাজার লোন আন ওই মেদিনীপুরে ফেরি করতে যাব ব্যবসায় যাব কি বলছি বুঝতে পারছেন না আর ও দেখছে আমার আব্বা গরিব মানুষ সংসার টেকাতে হবে আব্বা মা দিতে পারছে না ও বাধ্য হয়ে ভ্যানাটি ব্যাগ কাঁধে নিয়ে ওই বন্ধনের স্যারেদের পিছনে পিছনে ঘুরছে কি বলছি বুঝতে পারছেন না অব ওকে তো এই কারণে তোমার সঙ্গে বিবাহ দেওয়া হয়নি তুমি ওকে বিয়ে করেছো ওর তিনটে মাত্র কাজ কটা কাজ তিনটা এক ও পেটে বাচ্চা ধারণ করবে দুই রাত দিন দুপুর যখন ইচ্ছা তুমি যখনই চাইবে তখনই তোমার যৌবনের সুখ শান্তি ওকে দিতে হবে তিন ও যখন বাড়ি থাকবে না তখন ওর ছেলে মানে স্বামীর ছেলে মেয়ে তার টাকা পয়সা হেফাজত করবে এই তিনটে ডিউটি ইসলাম ওকে দিয়েছে কটা তিনটে ওকে বন্ধনে পাঠানোর জন্য তোমার সাথে বিবাহ দেওয়া হয়নি হারাম মারাত্মক হারাম চলুন আর একটু আগিয়ে চলে যাই আল্লাহ নবী সহাম বলছেন এই লোকটাকে দেখার পরে আরেকটু আগে গেলাম গিয়ে দেখছি একটা লোকের লোহার আকুশি দিয়ে দুই চাওয়ালির ভিতরে এই রকম ঢুকিয়ে মুখটাকে ফেরে দেওয়া হচ্ছে দুই তার হাতের নখগুলোকে দেখলাম তামা দিয়ে তৈরি করা বড় বড় এই নখ দিয়ে সে তার গায়ের বুকের চামড়া ছাড়িয়ে ফেলছে জিবলিল বললাম লোকটাকে বলছে এই লোকটা ওই লোক যে পরনিন্দার গিবত করত। চগল খড়ি করে করে বেড়াতো সমাজে কিছু লোক আছে না রিপোর্টার সারাদিন কাজে না শুধু এরও রিপোর্ট নিয়ে নিয়ে বেড়ায় গোয়েন্দাগিরি করে করে না করে কি করে না করে ওর কোনো কাজে নেই ঠিক গ্রামের মেন সেন্টারে রাস্তায় বসে থাকবে আর শুধু বলবে ওর বউ কোথায় যাচ্ছে বল দেখি ও কি করে যাচ্ছে বলতো প্রতিদিন বাজার করতে যায় পয়সা পায় কোথায় ওর সব কাজ এরকম লোক আছে না নাই প্রত্যেক গ্রামে এরকম শ্রেণীর লোক আছে আল্লাহ তাআলা নবীকে বলছেন নবী কক্ষণেই নয় আপনি এদের সঙ্গে কোনো সম্পর্ক রাখবেন না যারা মিথ্যা কথা বলে এবং যারা পরনিন্দা করে আল্লাহ তালা তারপর আবার বলছেন মান্না আইল্লিল খৈরি মোহাদাদীন আসিম নবী যারা ভালো কাজ করার ব্যাপারে বাধা প্রদান করে আপনি তাদের সঙ্গে সম্পর্ক রাখবেন না দেখবেন সমাজের এক শ্রেণীর মানুষ আছে যারা প্রত্যেক ভালো কাজের পিছনে তারা গিয়ে বেড়ে লাগিয়ে দিবে আছে না নেই প্রত্যেক ভালো কাজ একটা জলসা হবে সেখানে দেখবেন আস্তে আস্তে করে পাটিবাজি শুরু করে দিবে মাদ্রাসা হবে সেখানে গিয়ে দেখবেন কিছু লোক গিয়ে আলাদা দল করবে মসজিদ হবে কিছু লোক নিয়ে আলাদা দল করবে এরকম লোক আছে না নেই আল্লাহ তাআলা পবিত্র আল কোরআনে বলছেন যারা ভালো কাজ বাধা প্রদান করে আপনি তাদের সঙ্গে কোনো সম্পর্ক রাখবেন না আল্লাহ তালা আবার বলছেন কতু লিম্বা রিকাজানিম যাদের কন্ঠস্বরকুর কলকোশ মুখের যাদের ভাষা খারাপ আপনি তাদের সঙ্গে সম্পর্ক করবেন না আল্লাহ তারপর আবার বলছেন আন কানাজা maliw wabanin তাদের মুখের ভাষা এই কারণে খারাপ হয় তারা এই কারণে কথায় কথায় কসম করে এই কারণে তারা লোকের উপরে জুলুম করে কারণ তাদের মাল আর সম্পদ বেশি আছে দুনিয়াতে এই কারণে কিছু মানুষ আছে না পৃথিবীতে টাকা পয়সার গরম দেখায় আছে কি আছে না আগে আন্ডার প্যান্ট পরে গুপ্ত কেউ চিন্তক না এখন রাজমিস্ত্রি ঠিকাদার হয়েছে আল্লাহ কিছু টাকা দিয়েছে তা মানুষকে দশ পয়সা দাম দেয় না এরকম লোক আছে না এমন বেহায়া পোশাক পরে পরে ঘুরছে কাজ করে লুঙ্গি বাড়ি মানে কি কি আর আল্লাহ বলছেন ওদের মুখের ভাষা খারাপ হয় কেন ওরা রাগি হয় কেন ওরা বারে বারে কসম করে কেন ওরা মিথ্যা প্রতিশ্রুতি দেয় কেন এই কারণে দেয় যে ওদের ধন সম্পদের জোর আছে তাই ধনসম্বাদ দিয়ে বাঁচা যাবে যাবে টাকা পয়সা বাঁচাতে পারবে আপনাকে পারবে পারবে না না পৃথিবীতে মরণ থেকে আটকানো যাবে বাংলাদেশে ভারতবর্ষের বাংলার পশ্চিম বাংলার বাঘ ছিলেন কমরেড জ্যোতিবাবু বামফন্ডের নাম শুনেছেন তাই না আপনাদের দেনাসপুরে মনে হয় বাড়ি প্রিয়রঞ্জন দাস মুন্সি নাম শুনেছেন বক্তব্য ছিলেন তিনি এমন এমন বক্তব্য রাখতেন গাছের পাতা ঝরে যেত তাই না বক্তা বেঁচে আছেন আছেন জ্যোতিবাবু যার হুঙ্কারে বাগে আর ছাগলে এক ঘাটে পানি পান করেছে বেঁচে আছে আছে নেই অসুস্থ হয়েছিলেন কলকাতাতে মেডিকেল টিম বসানো হয়েছিল হেলিকপ্টার নিয়ে পাহারা দেওয়া হচ্ছিল বিদেশ থেকে ডাক্তার আনা হয়েছিল বাঁচানো গেছে নেই শাহজাহান বেঁচে আছে নেই আলমগীর বেঁচে আছে নেই সেকেন্দার বেঁচে আছে নেই কেউ বেঁচে থাকবে না আজকে ক্ষমতার বলে উল্টো পাল্টা কথা এই যে দেখেছেন রাজনৈতিক মহলে ক্ষমতা আছে বলে কি ক্ষমতা আছে বলে ওই আপনার লকডাউনে মানুষগুলোকে ঘরের ভিতরে ঢুকিয়ে দিয়ে বুলডুজার দিয়ে বাবি মসজিদটা ভেঙে দিয়েছে দেখতে পেয়েছেন কেউ ঘর থেকে বার হবে না অথচ এদিক বুলডুজার চলবে বাবরি মসজিদ ভাঙার কাজ চলবে ভেঙে দিয়েছে ক্ষমতা ছিল তাই আল্লাহ বলছেন এদের মুখের ভাষা খারাপ হয় কেন এরা কসম করে কেন শুধু একটাই কারণে এদের ধন সম্পদ বেশি আল্লাহ তারপর আবার বলছেন তাদের সামনে যখন হাদিস চোভা কোরআনের কথা বলা হয় তারা তখন বলে এসব তো সে যুগের কথা সব আজে বাজে কথা বলিও না বলে কি বলে না কি যে ধনী মানুষদের কাছে এরকম বলতে যাবেন বলতে যাবেন কিছু কথা যে ভাই এরকম করিও না এইভাবে চলো তা কি বলে তোমাদের মৌলী সাহেবদের শুধু আজে বাজে কথা বলে ও পুরাতন কথা বলিও না তো এখন নিউ মডেলিং যুগ আর এসব পুরাতন জিনিস নিয়ে বসে থাকলে হবে বলে কি বলে না বলে আল্লাহ তালা বলছেন সানাসি অচিরেই তাদের নাক আমি মাটিতে ঘষে দিব সারা পৃথিবীতে যারাই বাড়াবাড়ি করেছে কেউ টিকে থাকতে পেরেছে কেউ টিকে থাকতে পেরেছে ক্ষমতার বল সম্পদের বল অর্থের বল কেউ টিকে থাকতে পেরেছে কেউ টিকে থাকতে পারেনি আল্লাহ পবিত্র আল কোরআনে অনেক কথা আপনাদের সামনে এতক্ষণ পর্যন্ত আলোচনা হয়েছে এটা একটি মাদ্রাসার জলসা তাই না হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি কমিটি সব চারিদিকে এ করছে যে আমাদের ব্যাপারে কিছু বলছে না কেন আর এটা প্রত্যেক জায়গাতে বলা উচিত কেন এটা প্রতিষ্ঠানগুলি এইভাবেই চলে সারা পশ্চিম বাংলাতে সাড়ে আট হাজারের বেশি মাদ্রাসা আছে যার সরকার আপনারা দেখছেন এই কথাটা শুধু শুরু করছিল করতে শুরু করেছে মানে দানের ব্যাপারে অ্যালার্জি মানুষের মানে বললে আর কেউ বুঝবে না রাত্রি এখন বাজে সাড়ে বারোটা অনেক রাত হয়েছে তাই বিনীত অনুরোধ চলে যাচ্ছেন যখন একটা কথা শুনে যান আপনার পকেটের দশটা টাকা যদি থাকে তাহলে এই গরিব মাদ্রাসায় দিয়ে যাবেন চলেই যখন যাচ্ছেন দশটা টাকা যদি পকেটে থাকে